তারাও মানুষ ছিল। এমনটা তো ছিল না, এমনটা না যে তাদের মধ্যে ঝগড়া হতো না, হতো তো সবই, তবু তারা ছিল আলাদা। তবে তারা এতটা উগ্র ছিল না, তাদের হৃদয়ে মায়া ছিল আঁকা, তাদের ছিল ধৈর্য, ছিল সহ্য। তারা হুটহাট রেগে যেত না, কথায় কথায় গালি দিত না, গরিবকে ঠকিয়ে দেখাতো না। তারা রাগ করত, তাদের মধ্যে হতো ঝগড়া, তবু তাদের একতার বাঁধন ছিঁড়ত না, কারণ তারা জানত সম্পর্ক মানেই দায়বদ্ধতা। তারা আসলে এমন ছিল না, কথায় না মিললে মেরে ফেলতো না, বুকে বিষ ঢেলে ছুরি চালাতো না, অসহায় বলে পায়ের তলায় ফেলতো না, ক্ষমতার অজুহাতে কাউকে ভয় দেখাতো না, কারণ তারা জানতো মনুষ্যত্ব কাকে বলে। জমি নিয়ে ভাইয়ে ভাইয়ে, পিতায় পুত্রে খুন হতো না, চাচায় ভাতিজায় রক্ত ঝরাতো না, প্রতিবেশীকে মামলায় ফেলতো না, মাথা ফাটিয়ে রাস্তায় ফেলতো না, কারণ তারা জানতো রক্তের টান কাকে বলে। তারা ভেজাল বুঝতো না, মানুষকে বিষ খাওয়াতো না, সুযোগ পেলেই দাম বাড়াতো না, গলা কেটে পকেট কাটতো না, কারণ তারা হালালের কদর জানত। অন্যের দুঃখে মুখ ফিরিয়ে নিত না, স্বার্থের জন্য মিথ্যার বেসাতি করত না, দুর্বলতাকে অস্ত্র বানিয়ে কাউকে পথে বসাতো না, কারণ তারা জানত মানবতা কাকে বলে। ধর্ষণ মানে জানতো না, নারীর দিকে কুদৃষ্টি দিত না, অন্যের মা বোনের জন্য নিজের প্রাণ পর্যন্ত দিতে পারত, কারণ তারা সত্যিকারের পুরুষ ছিল। তারা রিকশাওয়ালাকে থাপ্পড় দিত না, বাস ড্রাইভারকে গালি দিত না, শিক্ষকের সাথে বেয়াদবি করতো না, কারণ তারা পারিবারিক শিক্ষায় শিক্ষিত ছিল। ধোঁকাবাজি, চুরি ডাকাতি এতটাও স্বাভাবিক ছিল না, পিতামাতার সাথে বেয়াদবি করতো না, অশ্লীলতার চিন্তার কাঁটায় হৃদয় ক্ষতবিক্ষত করতো না, কারণ তাদের লোভ ছিল না, তাদের বিবেক ছিল জাগ্রত। তাদেরও স্বপ্ন ছিল আকাশ ছোবার, কিন্তু অন্যের গলা কেটে নয়, কারণ তারা অল্পতেই খুশি ছিল। তারা দেয়ালের ইমারতের জন্য সুখ বিক্রি করতো না, নেতা হওয়ার লোভে ঘুম নষ্ট করতো না, নিজে ভালো থাকার জন্য অন্যকে মারতো না, কারণ তারা অমানুষ ছিল না। এই তারা হলো যারা প্রশ্রয় দেয়নি অন্যায়কে, ভয় পায়নি প্রতিবাদ করতে, প্রকাশ করেনি তাদের হিংস্রতাকে, নিজেকে রেখেছে সীমাবদ্ধতায়, কারণ তারাও মানুষ ছিল।